আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো দেখতে পাচ্ছেন নয়ারহাট, সেই ঐতিহ্য ঐতিহ্যবাহী প্রাচীনতম হাট এটি, ঐতিহ্যবাহী নয়ারহাট বাজার। এর সামনে আমি দাঁড়িয়ে আছি। সম্পূর্ণ হাটটা আপনাদেরকে দেখাবো, আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখুন আমি এখন একদম মেন ফটকে দাঁড়িয়ে আছি, এখান দিয়েই নয়ারহাটে প্রবেশ করব। তার আগে সাইডের দৃশ্যগুলো একটু দেখুন। আমি যেখানটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, আসলে এইমাত্র হাট বসতে শুরু করেছে, অর্থাৎ মিলতে শুরু করেছে, তাতেই এমনটা ভিড়, ভিডিও করতে কত সমস্যা এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাটের পূর্ব সাইড, সামনে কৈসার মোড়। সম্ভব হলে আগামীতে দেখাবো কৈসার মোড় সামনে। দেখুন মুরব্বীরা কাজ করছে, একটু ভালো করে দেখাও। দেখুন প্রাচীনতম, এটাকে চিরাই করা বলে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাকে চিরাই করা হচ্ছে। কত বড় গাছ, দেখতে থাকুন। চলুন আমরা হাটে প্রবেশ করি, আসুন পথ দেখি প্রবেশ পথে ঢুকতে কি কি আছে, কি কি আমার সামনে পড়ছে, দেখতে থাকুন। বাহ, এখানে দেখতে পাচ্ছেন কাঁচি ধার কাটানো হচ্ছে, কত সুন্দর। চলুন দুই পাশে দেখতে পাচ্ছেন কাঠের দোকানপাট, এটা মুরগির দোকান। আসলে এভাবে তো দেখানো সম্ভব না, একটি একটি করে শর্টকাটে দেখাচ্ছি, তা না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখতে থাকুন, সাথে থাকুন। হাট প্রবেশ করছে, এটা হচ্ছে হোটেলের নাম দেওয়া নেই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছাগলের হাটে চলে এসেছি, নয়ারহাটে। চলুন একটু সামনে গিয়ে দেখি কি অবস্থা, পুরো হাটটি একটু দেখুন, দেখানোর চেষ্টা করছি। দেখুন একবার কত সুন্দর ব্ল্যাক বেঙ্গল ছাগল। তো এই হাটে আসার একটি উদ্দেশ্য, আমার এই ভাগিনার আকিকা আকিকা দেওয়া হবে, যেহেতু দুটি ছাগল কিনবো, খাসি ছাগল। চলুন দেখাচ্ছি। তার আগে দেখুন ব্যাপারীরা ছাগল কিনে একদম লাইন করেছে, দেখুন কত সুন্দর লাইন করে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো সব ব্যাপারীরা ক্রয় করেছে। দেখুন একবার কত সুন্দর। তো যাই হোক, হাটে এসেছি, খাসি কিনবো দুটি। চলুন দেখি, অলরেডি কিন্তু দুটি কিনে ফেলেছি। এই দুটি ছাগল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নিয়েছে। কেমন? এটি হচ্ছে আমার ভাগিনা, এর আকিকা দেওয়া হবে, আপনারা সকলে দোয়া করবেন। সেই খাসি দুটো কিনতে হাটে এসেছি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নিয়েছে। আজকে আকিকা দেবো, সম্ভব হলে, নাহলে আগামীকালকে দেবো। হাট থেকে আগে ফিরি। সকলে দোয়া করবেন আমার ভাগিনার জন্য।
ভিউয়ার্স, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি হাটের দিকে। একদম সোজা যে রাস্তাটি পশ্চিম দিকে, সেদিক দিয়ে ঢুকছি। দেখুন হাতের ডাইন সাইডে দোকানপাট, নূর ইলেকট্রিক। আসলে ওইভাবে আমি ফোকাস করছি না কাউকে, জাস্ট শুধু দেখাচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সেই প্রাচীনতম ভাবে চুল কাটছে হাটে বসিয়ে। দেখতে থাকুন কত সুন্দর সে প্রাচীনতম চুল কাটা। সামনে দেখতে পাচ্ছি পলো, টাপা, আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন। বাঁশের আসবাবপত্র যাকে বলে কাজের। দেখুন ঝাঁকা, ওরা এক এক দেশে মানে এক এক আঞ্চলিক ভাষা বলে। যাই হোক, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন, সাথেই থাকুন। এটি হচ্ছে নয়ারহাটের নদী সাইডেরটি, অর্থাৎ পাশে একটি খাল বা নদী বলে, আমি সঠিক শিওর না, কিন্তু একটা নদী অবশ্যই আছে পাশে। মদিনা ইলেকট্রিক দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। সামনেই পলো, এদিকে মাছ বিক্রি করে খাড়ি ঝাঁকা। তারপরে সাথে থাকুন। এটি হচ্ছে হাটের পশ্চিম পাশের রাস্তা, পশ্চিম পাশের রোড দেখতে পাচ্ছেন। ওই সোজা সামনে হাট, চলুন পুরোটাই হাট, জাস্ট আমি এখান দিয়ে নামছি, সাথে থাকুন। হাটের উত্তর পাশ দিয়ে আমি এসেছি, নামতেই দেখুন বটগাছ। তো এখন আমি বাম সাইড দিয়ে যাব, চলুন দেখি। আসলে দেখুন আমি কিন্তু একদম মেন ফটক দিয়ে ঢুকিনি, ওখান দিয়ে অনেক লোকজন, গাড়ি একদম জ্যাম, ভিডিও করা সম্ভব। দেখুন চাচা মেয়ে বসে আছে বেগুনের চারা নিয়ে, এখানকার লোক নেই, কলা নিয়ে যাচ্ছে, ভ্যানে করে কলা বিক্রি করছে। দেখুন, ওয়াও, এক কথায় অসাধারণ। দেখুন সামনে কত সুন্দর বিস্কিটের দোকান, কত আইটেম দেখুন একবার দেখতে পাচ্ছেন। কাকু বিস্কুট কত করে কিলো? কত করে কিলো? একশো চল্লিশ টাকা কিলো, একশো চল্লিশ টাকা কিলো। ভিউয়ার্স যেটি নেন একই দাম। এই দেখুন এখানেও দোকান, মাশাআল্লাহ। আসলে এক কথায় অনেক দোকান বিস্কিটের, আমি এক নজর আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। দেখুন এই হাটে কত রকমের বিস্কিট আর কত দোকান বিস্কিটের। দেখুন সামনে আরো আছে, এক ঝলক দেখে নিন, এতগুলো তো দেখানো সম্ভব না, শর্ট করে দেখুন, সাথে থাকুন। <laughs> চলুন এদিকটা প্রবেশ করছি। বীজ ভান্ডার দেখতে থাকুন, বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায় জমিতে চাষাবাদ করার জন্য। দেখতে থাকুন, সাথেই থাকুন।
দেখুন কতগুলো দোকান, আসলে সবগুলো তো এভাবে দেখানো সম্ভব না, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন কাকু বসে আছে হরেক রকমের ঔষধি পাউডার নিয়ে। সেই সাথে দেখতে পাচ্ছেন ইঁদুর মারার মাস আরো অনেক কিছু এক কথায়। কেউ ছাতি সারছে, এক নজরে দেখে নিন, কারণ ওই রকম করে ফোকাস করে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেই কারণে চলুন এলো পাথারি ভিডিও, কারণ আমার পেছনে কিন্তু অনেক মানুষ, আমি যে ভিডিও করছি করতে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু তারপরও দেখতে পাচ্ছেন সেই গ্যাস লাইট সারছে, মাঠা বিক্রি করছে। এই কাকু কিন্তু অনেক বছর যাবত মাঠা বিক্রি করে এই হাটে। দেখতে থাকুন, আসলে এলোমেলো ভিডিও এরকম সুন্দর না। দেখুন কাকু কত রকমের জিনিস বিক্রি করে নয়ার হাটে। সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন এখানে ডিম, কাকু কোয়েল পাখি ডিম কত করে হালি? চোদ্দ টাকা, চোদ্দ টাকা হালি ডিম, কোয়েল পাখি ডিম দেখতে পাচ্ছেন, এই ডিম চোদ্দ টাকা হালি। চলুন একটু সামনে দেখছি দেশাল মোরগ মুরগি এনেছে বিক্রি করতে। দেখুন চায়না হাঁস, মাশাআল্লাহ। চলুন দেখতে থাকুন, হাঁস এনেছে, মুরগি, মোরগ, এক কথায় কি বলবো, ওইরকম ভাবে ভিডিও করা যায় না ভিউয়ার্স, কেউ ভুল ভাবে দেখবেন না, কারণ এখানে অনেক মানুষ। আপনারা তো ক্যামেরা দেখতে পাচ্ছেন সামনে পাতলা, মানে অল্প মানুষ। দেখুন এই কাকু কত রকম ঔষধি অর্ডার নিয়ে বসে আছে। সুপারি, এখান থেকে শুধু সুপারির গোডাউন আমার কাছে মনে হচ্ছে। দেখুন যেদিকে তাকাচ্ছি পান সুপারি, মানে আজব হাট তো না জান আজব হাট। দেখতে পাচ্ছেন দুই ধারে সুপারি নিয়ে বসে আছে। দেখুন আমি অবাক হয়েছি হাটে ঢুকে। তো আপনাদেরকে কিন্তু ছাগল দেখিয়েছি, এখন গরু দেখাবো। সামথিং জাস্ট শুধু এক নজরে দেখে নিন যে কি পরিমাণ গরু উঠেছে। ওই দিকটা কিন্তু আরো অনেক গরু রয়েছে, আমি ওই দিকটা ঢুকিনি ভিউয়ার্স, শুধু এইখান থেকে আপনাদেরকে এক নজর দেখালাম বা দেখানোর চেষ্টা করলাম, কেমন? চলুন দেখি আর কি কি এসেছে, দেখতে থাকুন। আসলে এত সুপারির দোকান এখানে ভাবা যায়, সম্পূর্ণ যদি দেখাতে যাই তাহলে তো দুই তিন ঘন্টা লাগবে ভিডিও বানাতে। এখানে কি আছে দেখি একটু এক নজরে। ওয়াও, এখানে বাদাম বিক্রি করছে, আরো অনেক কিছু আইটেম আছে, এতগুলো না দেখালাম, এক নজরে দেখে নিন আপনারা। দেখি এ পাশেও বাদামের দোকান, বাদাম বলতে আসলে বাদাম আরো অনেক কিছু আছে। দেখুন গম, গম, মুরগির আদার, কবুতর আদার, অনেক কিছু। এদিকটাও তাই। আসলে যে দিকটা একটু ফাঁকা ফাঁকা মানুষের, আমি কিন্তু সে দিকটাই ক্যামেরা ধরছি। নারিকেল উঠেছে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লেবু বিক্রি করছে। এগুলো কি? লেবু, করলা, কাঁকরোল। পুরো হাটটাই কিন্তু ঘুরছি, ঘুরে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ কত সুন্দর দোকান দেখুন, সাথে থাকুন। আসলে এটার অরিজিনাল সাউন্ড যদি আমি দিই তাহলে মানে এতটাই বিকট সাউন্ড আসে, আউট সাউন্ড, আপনারা বিরক্ত বোধ করবেন। সেজন্য আমি ওটাকে কেটে আমার এক্সট্রা ভয়েস দিয়েছি। কেমন ভিউয়ার্স, দেখতে থাকুন, সাথেই থাকুন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন, দেখি সামনে কি পড়ে। ওয়াও, দেখুন কাসন্দ শুটকি মাছ বিক্রি করছে এই কাকু, মাশাআল্লাহ। দেখো চলুন সামনে যাচ্ছি, দেখি কি আছে। এদিকটা চলুন পার হয়ে যাচ্ছি। এখানে একটি টিউবওয়েল বসানো আছে, হাটে যারা আসে যাতে হাত মুখ ধুতে পারে সেই ব্যবস্থা করে রেখেছে। পেঁয়াজের দোকান দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দেখুন দেখুন একবার, <laughs> এদিকে সব পেঁয়াজ মরিচের দোকান। দেখতে থাকুন, সাথেই থাকুন। হ্যাঁ কাকু ঠিক আছে, <laughs> ভালো থাকবেন, ভালো থাকবেন। দেখতে থাকুন, এই কাকু পেঁয়াজ কিনেছে, মাশাআল্লাহ। বেঁচে থাকুন আপনারা আমার চ্যানেলের মাধ্যমে সারা জীবন, আপনাদের জন্য দোয়া করি। দেখুন ফোটা পড়ছে। এই ভিডিওটা আমি শুধু সুন্দরভাবে ফোকাস করেছি আপনাদের জন্য। কেমন কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখতে থাকুন, পিস ফল বিক্রি করছে। আর চলুন এই গলিটা দিয়ে একটু প্রবেশ করি, ভেতর সামনে কি আছে আপনাদেরকে একটু দেখাই। আসলে দেখুন প্রত্যেকটা জিনিসই কিন্তু এই হাটের একটি অংশ। যেমন এই চাচা মিয়া জুতা সেলাই করছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাটের একটি অংশ। এখানেও জুতা সেলাই করছে মুচি। আসলে এদের কিন্তু আমরা অন্য চোখে দেখি, বিষয়টা কিন্তু ঠিক না। কেমন? কারণ এরা কর্ম করে খায়, ভিক্ষা করে নয়। দেখুন এই হচ্ছে হাটের প্রাচীনতম সুতার দোকান। সুতা পলিথিন এরা বিক্রি করে থাকে হাটে, একদম পার্মানেন্টলি এদের দোকান। প্রাচীনতম, প্রাচীনকাল থেকে আমি দেখে আসছি, মানে আমার যতটুকু বয়স তারও আগে থেকে বিক্রি করে। দেখুন কত রকমের সুতা, বাহারি ধরনের সুতা পেয়ে যাবেন আপনারা এখানে। খুচরা এবং পাইকারি সব ধরনের দামে এরা বিক্রি করে থাকে। দেখুন, আমি শুধু এক নজর দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন পুরো লাইনটা একটু দেখাচ্ছি। <laughs> ভালো থাকবেন। তো চলুন সামনের দিকটা একটু দেখাচ্ছি। তো আমি কিন্তু এই গলিটা দিয়ে আসিনি, দেখিয়েছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি।
তো ভিউয়ার্স, আমি এতক্ষণ।
দেখুন এখন আমের দোকানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে সব আমের দোকান। কত আমের দোকান একটু দেখুন, কি পরিমাণ আম উঠেছে এই নয়ার হাটে। তো যাই হোক, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে জায়গা থেকে যারা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং কোন কোন জায়গার ভিডিও দেখতে চান। কেমন? <laughs> Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।